গিফট পেলে আমরা সবাই খুশি হই, তাই না? তো তারই আজকের একটা মুহূর্ত তোমাদেরকে শেয়ার করব। আবারও একটি চলে এসেছি লং ভিডিও নিয়ে, আমি শর্মিষ্ঠা। দেখো, আমার কিন্তু ফোনটা খারাপ হয়ে গেছিল, তো বরমশাই আমার জন্য একটা ফোনের অর্ডার দিয়ে দিয়েছে আর সেটাই চলে এসেছে। আর আজকের এই কারণেই আমি খুব খুব খুশি, কারণ শুধু একটা জিনিস না, আমাকে দুটো জিনিস গিফট করেছে। দেখো, আমার ফোনটাও চলে এসেছে আর সাথে আরও একটা জিনিস চলে এসেছে, তো পরে সেটা দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, আমার ফোনের বক্সটা আনবক্স চলছে এখন। এসেছে, সে একটা ভিডিও করে নিচ্ছে, আর কারণ তার ফোনটা ঠিক আছে কিনা তার নাকি ভিডিও করতে হবে। তো আমরাও একটা ভিডিও করে নিয়েছি, যে বললো দুই দিক থেকেই ভিডিওটা করতে হবে, যে দিচ্ছে ডেলিভারিটা আমাদের দিচ্ছে আর যে নিচ্ছে তারও ভিডিও করতে হবে। তো ভিডিওটা করে নিয়ে নেওয়া হয়ে গেছে আর চলে এসেছে আমার নতুন ফোন। কারণ আমার ফোনটা দেওয়ার কথা ছিল আসলে আমার জন্মদিনের সময়, তো তারই আগে আমার ফোনটা খারাপ হয়ে গেছে, কিছু করার নেই। যে ফোনটা চলছিল সেটা কোনো মতেই ঠিকঠাক হচ্ছে না, তো তারই জন্য একটা ফোন জন্মদিনের আগেই গিফট করে দিয়েছে। আরও একটা পার্সেল চলে এসেছে একই দিনে দুটো। আর দেখো, এটা আমার জন্য, আমি অনেক দিন ধরে বলেছিলাম, এটা যদিও আমি অর্ডার করতে বলেছিলাম, এটা এসেছে একটা। এটা আসলে আমাদের ভীষণ ভীষণ দরকার হয়, আমাদের আলমারিটা এত অগোছালো হয়ে থাকে, তারই জন্য তার একটা যে ব্যাগ হয়, কভারগুলো হয়, সেগুলোই আমি অর্ডার করতে দিতে বলেছিলাম। তো আমাকে না বলেই দিয়ে দিয়েছিল অর্ডার। আর দেখো অনেকগুলো দিয়েছে, কটা দিয়েছে এখানে আমি এখনও গুনে দেখিনি। আর এর ডেপথটা দেখবো বলেই বলেছিলাম যে তুমি একটু খোলো, আমি তারই ভিডিও করি। আর ফোনটা পেয়ে তো খুশি হয়ে গেছি, নতুন ফোন দিয়ে অলরেডি আমি ভিডিওটা শ্যুট করা শুরু করে দিয়েছি। আমার নতুন ফোন পেয়ে আমিও ভীষণ খুশি, আর এই গিফটটা দেখে তো আরও ভীষণ খুশি, কারণ আলমারি অগোছালো থাকলে আমার সত্যি ভালো লাগে না, আর যেটা আমার মাঝে মাঝে অগোছালো প্রায় সময় হয়ে যায়। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছি ডেপথটা অনেক বেশি, মানে ভালো, খারাপ না, ঠিক যেমনটা দেখেছিলাম অনলাইনে ঠিক তেমনটাই এসেছে, খুবই ভালো লাগছে। আর এত সুন্দর গিফট পেয়ে যাব সকাল সকালটাও খুবই ভালো লাগছে। আর বরমশাইকে বললাম যে thank you, তো একটা স্মাইল দিয়ে দিল, খুব খুশি হলাম আজকে। আর মেয়েও সাথে ছিল আমার, মেয়ে বলছে যে মামা সব গিফট তো তোমার আসলো, আমার কিচ্ছু আসলো না, ও একটু মন খারাপ করছে। আর দেখো কটা আছে এখানে গুনে নিলাম। আর ভিডিওটা কেমন লাগলো আজকের অবশ্যই জানিও। গিফট পেতে তোমরা কে কে ভালোবাসো, আমি জানি সবাই ভালোবাসো, আমিও খুব ভালোবাসি। গিফট পেলে কিন্তু সবাই খুশি হয়ে যায়, আমার মনে হয় এটা। আর এরকম মাঝে মাঝে সারপ্রাইজ করলে তো আরও বেশি খুশি হয়ে যাই আমরা। তো আজকের মতো টাটা। আর কটা ছিল মোট বলো তো? নটা দশটা ছিল মোট, মোট দশটা ছিল এই ব্যাগ। তো এই ব্যাগ পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো।